দুইটা পাপের কারণে জমিনে ভূমিকম্প হয়, বিশেষ দুইটা গুনার কারণে। এক নাম্বার গুনাহ হলো জমিনের ভিতরে ব্যভিচার বেড়ে যাওয়া। ব্যভিচার মানে সরাসরি ব্যভিচার করা, সবার সরাসরি জিনা করা এরকমটা না, আপনারা আবার ওইটা মনে করেন না। ব্যভিচার কিন্তু চোখেও করা যায়, ব্যভিচার কিন্তু হাতেও করা যায়, ব্যভিচার কিন্তু তাকানির মাধ্যমেও করা যায়, ব্যভিচার কিন্তু অন্তরের মাধ্যমেও করা যায়। কারণ আমি চোখের জিনা এটাও জিনা, হাতের জিনা এটাও জিনা, অন্তরের জিনা এটাও কি জিনা। এই যে আমরা গুনার পাপের মধ্যে ডুবে আছি, আমাদের মোবাইলের দ্বারা জিনা হয়, চোখের দ্বারা জিনা হয়, হাতের দ্বারা জিনা হয়, অন্তরে ভাবনার দ্বারা জিনা হয়। এই সমস্ত এই পাপাচার থেকে যেই উম্মত তারা নিজেদেরকে পরিশুদ্ধ করবে না, আল্লাহর পক্ষ থেকে এই গজবটা স্পেশালি তাদের জন্য দেওয়া হবে, ওই এলাকার লোকদের জন্য যে যারা এই গুনার থেকে বেঁচে না থাকে এবং এই গুনার ছড়াছড়ি দুনিয়ার ভিতরে বেশি হয়, এই জাতীয় গুনাহগারদের জন্য ভূমিকম্পের আযাব আল্লাহ তাআলা চাপায়া দিবেন। দুই নাম্বার হলো মজলুম জালেম হয়ে যাওয়া। জালেম হয়ে গেলে মজলুমরা কষ্ট পাইলে আল্লাহর কাছে তারা আত্মনাদ করে, এই মজলুমদের চোখের পানি আল্লাহ বরদাস্ত করতে পারে না, এই জন্য দুনিয়ার ভিতরে ভূমিকম্পের মতো আযাব আল্লাহ তাআলা আমাদের উপরে চাপায়া দেয়। এই জন্য দুইটা বিশেষ এই পাপ থেকে, গুনাহ থেকে আমাদের সমাজকে, আমাদের ব্যক্তিকে, সবাইকে, আমাদের পরিবারদেরকে, সবাইকে হেফাজতে রাখতে হবে, বাঁচায় রাখতে হবে। আল্লাহ জাল্লা শাহনুহু আমাদের সবাইকে এই পাপ থেকে বেঁচে থেকে ভূমিকম্প সহ আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, দরিয়াবি বালা, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের পরিবার, আমাদের ব্যক্তি, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান সব কিছুকে আল্লাহ তাআলা হেফাজত করেন। এবার সবার বাবা মার নিয়তে এবং